ময়মনসিংহ জেলার চেপা শুটকি দিয়ে কাঁঠালের ঝুড়া ভর্তা কী করে করতে হয় সেটাই করে দেখাবো একদম সহজভাবে। আর সাথে থাকছে কাঁঠালের বিচি ভর্তা। এই দু রকমের ভর্তা খেতে অনেক বেশি সুস্বাদু, আপনার একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। প্রথমেই করে নিচ্ছি কাঁঠালের বিচি ঝুড়া ভর্তা। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটি তাওয়াতে নিয়ে নিচ্ছি কিছু রসুন এবং চারটার মতো শুকনো মরিচ, জালটা আপনাদের পছন্দ অনুযায়ী। মরিচ এবং শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিব কাঁঠালের বিচি। বিচিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়ে যায়। এখানে কোনো পানি ব্যবহার করব না, পানি ছাড়াই এটা সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন দুইটার মতো চেপা নিয়েছি, যেহেতু ভর্তা আমি কম করেছি আপনাদের কম বা বেশি লাগতে পারে। এখন চেপাগুলো সামান্য একটু তেল দিয়ে ভেজে নেব। আমার চ্যানেলে চেপা ভর্তার অনেকগুলো রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দুই মিনিটের মতো চাপাগুলো ভেজে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বেশি ভাজতে গেলে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো চাপাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটি বাটিতে নিয়ে নিব সামান্য পরিমাণ পেঁয়াজ এবং লবণ। এখন শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু শিলপাটায় বাটলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এখানে কোনো পানি ব্যবহার করবেন না, পানি ছাড়াই বেটে নেবেন। জোড়া ভর্তাটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। এখন করে নিচ্ছি কাঁঠালি বিচি ভর্তা। এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আমি এখানে কিছু কাঁঠালি বিচি ছিলে নিয়েছি। এখন একটি প্যানে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো সরিষা তেল। তেলটা যখন সামান্য গরম হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব চারটার মতো কাঁচামরিচ এবং শুকনো মরিচ। আপনাদের ঝালটা পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, কেউ কম করতে পারেন আবার কেউ বেশি খেতে পারেন। সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি, দুটার মতো পেঁয়াজ কুচি দিলেই হবে মাঝারি সাইজের। আর দিয়ে দিব কিছু রসুনের কোয়া। এখন সবগুলো ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন সামান্য লালচে হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালি বিচি। সরি বলতে ভুলে গিয়েছিলাম, কাঁঠালি বিচিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি সামান্য হলুদ দিয়ে। দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এই ভর্তাটা শিলপাটায় বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো দুটো ভর্তাই হয়ে গিয়েছে। কমেন্ট করে জানাবেন কোন ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভর্তাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।